মায়েরা তাদের সন্তানদেরকে নিয়ে যেভাবে প্রশংসা করে। আমার মেয়ে এত লক্ষ্মী, ওর মতো লক্ষ্মী মেয়ে সারা দুনিয়ায় খুঁজলেও পাওয়া যাবে না। আমার অনুমতি ছাড়া ও তো এক চুলো নড়ে না। হাঁকতে যাওয়ার আগেও তো আমার অনুমতি নিয়েই যায়। আমার চোখের ইশারাও বুঝে, ইশারা করলে বুঝে নেয় যে আমি কি বলছি। আরে আপনি ইশারা করার কথা বলতেছেন, আমার ছেলেকে দেখেন, আপনি তো দেখেনই নাই, ইশারাও করতে হয় না, আমি মনে মনে কথা বললেই ও শুনতে পায়, বুঝে নেয় যে আমি কি বলতেছি। মুখ ফুটে আমার কোনো কথা বলতেই হয় না, ইশারা তো দূরের কথা। আর অনুমতির কথা বললেন না, আমার ছেলেটা তো পায়খানার ভেতরে গিয়েও বসে থাকে, বসে থেকে আমার অনুমতি নেয় যে হাগামোতা করবে কিনা। আমি অনুমতি না দেওয়া পর্যন্ত এক বিন্দু পরিমাণ হাগামোতা করে না। হ, এত ভালো আমার ছেলেটা। ওরে আল্লাহ ভাবি, আর আমার ছেলে মেয়েদের কথা কি আর বলবো, সারাক্ষণ শুধু পড়ে, শুইতে গেলে পড়ে, উঠতে গেলে পড়ে, খাইতে বসলে পড়ে, হাঁটতে গেলে পড়ে, মুততে গেলে পড়ে, আরে হাঁটতে হাঁটতেও তো পড়ে, ঘুমের মধ্যেও পড়াশোনাই করে, ঘুমের মধ্যেও পড়াশোনাই করে, মানে কি আর বলবো। আর ওদের চেহারা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাবি, আমার মেয়েটাকে যদি আপনি দেখতেন, যে দেখে সেই বলে একদম নাকি সিনেমার নায়িকা, ওই যে কি জানি নাম, লেরিমণি, লেরিমণি, লেরিমণির মতো দেখতে।
Wow.
আবার অনেকেই তো বলে বসে যে আমার মেয়ে নাকি বলিউডের নায়িকাদেরকেও হার মানিয়ে দিবে। তোমরা এত কথা বলছো, তোমাদের কথা শুনে আমারও মনে পড়ে গেল, আমার ছেলে মেয়েরাও সব সময় পড়াশোনা নিয়েই থাকতো, পড়াশোনা ছাড়া কিচ্ছু বুঝতো না। ওই যে কি জানি একটা পরীক্ষা আছে না, ওই যে কি জানি, ও আইএলটিএস, আইএলটিএস, ওই পরীক্ষাটাতে সারা পৃথিবীর মধ্যে ফার্স্ট ক্লাস পেয়েছিল। হুম, আমার তো পুরোপুরি বিশ্বাস, সারা গ্যালাক্সির মধ্যে যদি পরীক্ষা দেওয়া হয় তাহলে আমার ছেলে মেয়েরাই ফার্স্ট ক্লাস পাবে। মা হিসেবে আমি খুব গর্বিত, আমি আমার সন্তানদেরকে সব সময় পড়াশোনার মধ্যেই রেখেছি। ওরে আল্লাহ আন্টি, একদম মিলে গেছে আপনার কথাগুলোর সাথে, একদম মিলে গেছে। আপনি যে বললেন না আপনার ছেলে মেয়েরা সবসময় পড়াশোনার মধ্যে থাকে, আমার ছেলে মেয়েরাও তো সব সময় পড়াশোনার মধ্যে থাকে। পড়াশোনা এত ভালো যে যে আমেরিকার প্রেসিডেন্ট না কি জানি নাম, ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আমার ছেলেটা সাক্ষাৎকার নিতে আসছিল গত মাসে, কিন্তু নিতে পারেনি, ছেলেটা তো বাড়িতে ছিল না, নাহলে দেখতেন আমার ছেলেকে আপনি কেন সারা পৃথিবীর মানুষ চিনত। ওই তারপর শেষমেশ ডোনাল্ড ট্রাম্প কী করলো জানেন, সাক্ষাৎকার তো নিতে পারেনি, তো বললো যে তার একটা নাতি আছে, সেই নাতিটাকে যেন অনলাইনে আমার ছেলেটা প্রতিদিন একটু পাঁচ দশ মিনিট করে
No.
Oh my god.
private পড়ায়। তো কি আর করার, না তো আর করা করা যায় না, আমার ছেলেটাকে অনেক বলে কয়ে রাজি করালাম। আমার তো আর ঘর ভর্তি চলবো না, একটাই মাত্র ছেলে আমার। অনেক চিন্তা ভাবনা করে ছেলেটাকে আর মাদ্রাসায় দিয়েছি। সারাদিন সারাদিন নামাজ রোজা নিয়ে থাকে, নামাজ রোজা ছাড়া কিচ্ছু বোঝে না। আর মেয়েদের দিকে তো একদম তাকাই না, আমি সাফ সাফ বলে দিছি যে মেয়েদের দিকে তাকানো যাবে না। সত্তর হাত দূরে থেকে যদি মেয়েদের শরীরের গন্ধ পায় না, তাহলে চোখ বন্ধ করে নেবে, মানে একদম চোখ বন্ধ করে নেবে। একবার তো চোখ বন্ধ করে হাঁটতে হাঁটতে ট্রাকের নিচে চলে যেতে লাগছিল। সময় মতো যদি ট্রাক ড্রাইভারটা ট্রাকটা না থামাতো না, তাহলে ওই দিনই শেষ।
Oh my
কেল্লা ফতে হয়ে যেত। আল্লাহ রহমত যে আল্লাহ বাঁচাইছে, ওই যে নামাজ রোজা সবসময় যে করে আল্লাহ রহম করছে, সেই জন্যই আল্লাহ রহম করছে, ওই উসিলাতেই বেঁচে গেছে সেই দিন। আমার মেয়ে দুইটারেও তো মাদ্রাসায় দিছি, আলিয়া মাদ্রাসায়, যাতে করে বাংলা ইংরেজি অঙ্ক সব শিখতে পারে, সেজন্য আলিয়া মাদ্রাসায় দিছি। পর্দা ছাড়া তো একদমই চলে না, পর্দা ছাড়া বাড়ির বাইরে যে কেচি গেটটা আছে না, সেটার সামনেও আসে না। ওই ঘরে থাকতে থাকতে যখন একটু বিরক্ত বিরক্ত লাগে তখন শুধু একটু টিকটক করে, তাও পর্দা করে, হিজাব পরে, বোরকা পরে, নিকাব করে। আপনারা চাইলে ফলো দিতে পারেন আমার মেয়ে দুটারে, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু। এই যেমন ধরেন পর্দার ভিতর থেকে কীভাবে কীভাবে গান করা যায়, পর্দার ভিতর থেকে কীভাবে নাচ করা যায়, তারপরে নিকাব পরেই নিকাবের ভিতরেই কীভাবে মেকআপ মেকআপ শো করা যায়, অনেক কিছু শিখতে পারবেন। হাই রে কপাল আমার, কি এক বেডসোল জন্ম দিছি, এলসার ঘরের এলসা, হ্যাগাও ঠিক মতো শোষা কিনা সেটাও তো আমার সন্দেহ হয়। হাজার বার পড়বার করার পর একবার জ্ঞান যদি পড়বার বসে, প্রত্যেকটা পরীক্ষার ফেল মারে, প্রত্যেকটা পরীক্ষার ফেল মারে। যদি কোনো পরীক্ষা তারা পাশ করে তাহলে বুঝা নিবেন যে ডাল মে কুছ কালা হ্যায়। হাসি হাসি দেখলেও বমি আসে, ব্রাশই তো করে না ঠিক মতো, দাঁতই মানছে না, বছরে মাত্র দুইবার দাঁত মানছে। ওই সত্তর হাত দূরে থেকে ওর মুখে দুর্গন্ধ পাওয়া যায়। সারাদিন সুদ থাকে, সারাদিন সুদ থাকে, ঘুমানোর আগেও সুদ থাকে, ঘুমোর থেকে উঠাও সুদ থাকে, ওই ঘুমানোর সময়ও সুতা সুতাই ঘুম পাবে। আর বেটা ছেলেগুলো দেখলেই তো হয়ে গেছে কাম, সারাদিন খালি লাইন মারবি, মিসকি পারে হাসবি ঢুলবি, কি কি যে করবি আল্লাহ, সারাক্ষণ খালি কবি হামাক বিয়া কদিন দিবা, হামাক বিয়া কদিন দিবা, হামাক বিয়া কদিন দিবা। তুই বিয়া করবি এটাকে? হ্যাঁ, চেহারাই তো নেই, চেহারা নষ্ট হয়ে গেছে। সারাদিন যে মোবাইল টিপে, মোবাইল টিপে টিপে চেহারা কোনায় গেছে। আর ওজনের কথা কি আর কম, দিন যাচ্ছে খালি ধামসি হচ্ছে, মানে খালি ওষার হয়ে যাচ্ছে আর ওষার হয়ে যাচ্ছে, খালি যে খায় খালি খায়, গান্ডে পিণ্ডে গিলে, গান্ডে পিণ্ডে গিলে, মানে যেই খাবার কুত্তাও খাবে না সেই খাবার অক যদি দেন তাহলে শেষ, ওই খেয়ে শেষ করে দিবে। ওর মুখের রুচি এতই, বিষ দিলে বিষও উনি হজম করে ফেলবে। এই ইনকা সল পেটত ধরারছে সলপল না থাকাই ভালো, না থাকাই ভালো, সলপল ইনকা সলপল না থাকাই ভালো। নিঃসন্তান হওয়া মেলা সুখ, তাও জানি ইনকা সলপল না হয় মানুষের ঘরত বাবা।